আসসালামু আলাইকুম। হাতে রয়েছে এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল আভায়া সেট, এটা হচ্ছে শেহজাদি আভায়া সেট। খুবই গর্জিয়াস, খুবই স্পেশাল একটি প্রোডাক্ট। এটা মূল বিষয়টা হচ্ছে প্রথমত এটার যে আভায়ার পোর্শনটা, এটা খুবই বড় ঘেরের, চারশো ইঞ্চি ঘেরে আপনি পেয়ে যাবেন এই আভায়ার পোর্শনটা। এবং এখানে স্টোন ওয়ার্ক তো আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা কাট ওয়ার্কের মধ্যে থাকবে, এখানে top to bottom stone work করা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম হিট প্রেস মেশিনে বসানো, colour contrast stone work. Shoulder থেকে একদম ঘের পর্যন্ত, দুইটা পাশে শোল্ডার, স্লিভস, ঘের পর্যন্ত টোটালটা স্টোন ওয়ার্কের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে স্লিভস থেকে কাট ওয়ার্ক করা থাকবে। এই পাশটাও একদমই সেম ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন শোল্ডার থেকে ঘের পর্যন্ত স্টোন ওয়ার্ক এবং স্লিভসটা হচ্ছে কাট ওয়ার্কের মধ্যে রয়েছে। এই হচ্ছে ভাইরাল শেহজাদি আভায়া সেটের আভায়ার সম্পূর্ণ ডিটেলস। তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে আপনি ইনার পেয়ে যাচ্ছেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফর্মাল একটি ইনার, বডি ফ্রি সাইজের, যথেষ্ট ঘেরের মধ্যে রয়েছে এবং এখানে লুপ থাকবে, আপনারা চাইলে বডি ফিটিং করে ওয়ার্ক করতে পারেন। স্লিভসটা হচ্ছে ফুল স্লিভস এবং ফর্মাল একটি স্লিভস ইউজ করা হয়েছে। আপনি চাইলে এটাকে আলাদাভাবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকছে কালার ম্যাচিং করে সেম স্টোন ওয়ার্কের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন এখানে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল রয়েছে। আর এটা সাইজটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের, রেগুলার সাইজের ওড়না হিজাব দিচ্ছি আমরা। এই হচ্ছে থ্রি পার্টের সম্পূর্ণ ডিটেলস। এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের ভাইরাল এই শেহজাদি বোরকা সেট, যেটা আপনি পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকায় এই সম্পূর্ণ সেটটাকে পারচেজ করতে ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন, অথবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো বেশ কয়েকটা ভাইরাল আবায়া সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।